আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব বিগ বসের যে 3 জার এবং 4 জারের মধ্যে বিভিন্ন ধরনের পাওয়ারফুল ব্লেন্ডার, যেটাতে কিনা সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন। আর এই জন্য আছে আমাদের সাথে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কোনটা দিয়ে শুরু করবো, 3 জার না 4 জার?
ভাই আজকে 3 জার দিয়ে শুরু করব।
এটা কি ড্রাই মশলা এবং পেস্ট মশলা সব ধরনের কাজই হবে?
আল্লাহর দুনিয়াতে যত ধরনের মশলা আছে আপনার একদম, যদি আপনি আমাকে চ্যালেঞ্জ করেন যে ভাই আমি ব্লেন্ডারের ভিতরে আজকে এটা করব, এমনও ব্লেন্ডার আজকে রাখছি।
আচ্ছা, এটা তো নরম জিনিস, আমরা তো শুকনো যে থাকে সেটা কিন্তু শক্ত, ইটের চাইতে শক্ত।
শুকনা হলুদ হাড্ডি করবেন, আপনি সরাসরি গরুর হাড্ডি করবেন, সরাসরি গরুর হাড্ডি করতে পারবেন।
সেটা করা যাবে,
এত শক্তিশালী ব্লেন্ডার আনছে। অনেকে কিমা খান না, রক থাকে ব্লেন্ডার আটকে যায়, রক হাড্ডি যা দিবেন আস্ত মুরগি দিয়ে দিবেন, একদম পুরো পেস্ট কিমা হয়ে যাবে।
চমৎকার। হ্যাঁ, মানে বিগ বস মানে বস বসই।
জি, বিগ বস, বসের উপরে আবার বস, ঠিক আছে।
আচ্ছা, আবার বস, ওকে।
এখানে হচ্ছে আপনার আজকে থাকবে 3 জারের একটা ব্লেন্ডার।
3 জারের একটা দেখেন কত সুন্দর।
এখানে দেখেন বিগ বসের বিবি মডেল। এই যে আমরা এটার বক্সটা একটু দেখে দিই, এটা হচ্ছে এটার বক্সটা, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা classic model.
এটা হচ্ছে ক্লাসিক মডেলটা, made in India. এটার হচ্ছে 1 বছরের গ্যারান্টি থাকবে, তারপর 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম
এখানে যদিও 2 বছর দেওয়া, আমাদের নতুন শপ উপলক্ষে আমরা 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, নতুন সব উপলক্ষে রুবেল ভাই
আমরা চলে আসছি কোথায় আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে Sanaf crockery, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর 18, দোকান নম্বর 405 নম্বর দোকান।
Sanaf cookery shop.
স্ক্রিনে দেওয়া এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানা বরাবর আসলে সরাসরি নিতে পারবেন এবং যারা ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে।
আমরা জি অবশ্যই
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো
অনেকের কথা থাকতে পারে ভাই এখন তো চলতেছে বিভিন্ন জায়গায় আন্দোলন, আন্দোলনের ভিতরেও আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরে শুধু। তো আমরা শুরু করব এই যে বসের এই ব্লেন্ডারটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওয়াট হচ্ছে 1200 ওয়াট, 1200 ওয়াট।
1200 ওয়াটের
এটার সাথে জার থাকবে তিনটা।
তিনটা, ছোটটা যেটা
এই দেখেন এটা হচ্ছে ছোট জার। ছোট জারটা, এই জিনিসটা আমরা সাধারণত যারা ব্যবহার করি আমরা এই জিনিসটা খেয়াল করি না, এটা বেশিরভাগ থাকে প্লাস্টিকের অনেকের, এটা কিন্তু original metal, metal, original metal, ঠিক আছে।
প্লাস্টিকের থাকে, metal metal. ওকে, দেখেন
এগুলো ভেঙে যাবে, ফেটে যাবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
1 বছরের গ্যারান্টি।
আর এটার ব্লেড গুলো দেখেন, আমরা অনেক সময় 2 ব্লেড দেখি, এটা 4 ব্লেড, ঠিক আছে, 4 ব্লেড।
4 ব্লেডের
এটার ভিতরে আপনার শুকনা, তারপর হচ্ছে যত শক্তিশালী যা আছে সব ড্রাই যত জিনিস আছে এটার ভিতরে করুন শুকনা।
পেস্ট। আচ্ছা, আরপিএমটা কত হবে?
এটার আরপিএমটা এখানে লেখা আছে, আমরা একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এখানে এটা হচ্ছে 1200 ওয়াট, ঠিক আছে।
1200 ওয়াটের হবে। আচ্ছা,
আরপিএমটার জন্য আমরা একটু বের করি, যেহেতু আরপিএম নিয়ে আমরা কথা বলে দিচ্ছি।
হুম হুম, অবশ্যই।
বক্সের ভিতরে প্রত্যেকটা লেখা আছে, এইখানে সবকিছু দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে মোট কথা হচ্ছে এক টানা 30 মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
230 ভোল্ট টানা চলবে।
দেখেন 1200 ওয়াটের মধ্যে রয়েছে।
জি, আর এটার আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, এটা 2024 সালে, 2024 সালের প্রোডাক্ট, 4 মাস, এটা হয়তো বা 7 মাস রানিং স্টার্টিং, এটা হচ্ছে 4 মাস মানে 3 মাস হয়েছে এই প্রোডাক্টটার বয়স, ঠিক আছে।
ওকে, 2024 24-এ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার এপ্রক্স হচ্ছে আপনার 23,000 আরপিএম, 23,000 RPM.
23,000 RPM।
এটা আমরা একটু সাইডে রাখলাম বক্সটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা আরেকটা জিনিস আপনাকে বলে দিচ্ছে, আপনার এটা যদি টানা আপনি 30 মিনিট চালান 1 ইউনিট উঠবে, টানা যদি 30 মিনিট চালান, কারণ এটা অনেক হাই কোয়ালিটি।
হুম, অবশ্যই 1 ইউনিট বিল উঠবে অনলি, অনলি, মানে বিদ্যুৎ সাশ্রয়ী এবং পাওয়ারফুল,
জি, আর শেপটা দেখেন অসাধারণ একটা লুক।
অসাধারণ একটা লুক আসবে দেখেন।
আপনি যে কোনো টেবিলে অথবা দেখা গেছে এই যে এখানে 1200 লেখাও আছে, অনেকের কমপ্লেন থাকে ভাই অনেক সময় আমরা শক্ত জিনিস দিই, সেক্ষেত্রে যদি ব্লেড আটকে যায় মোটর তো ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম, জ্বলের সম্ভাবনা থাকে।
এটার নিচে লোড অফ সার্কিট ব্রেকার আছে, রেস্ট অফ সার্কিট ব্রেকার।
আচ্ছা, রেস্ট অফ সার্কিট
এই সার্কিট ব্রেকারটা আপনার একটু পাস করলে আবারও স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
আবার স্টার্ট হয়ে যাবে।
এই গেল জার।
ওকে।
এটা হচ্ছে আপনার ছোট জারটা, একটা জার আমরা দেখাইলাম।
হুম, ছোটটা। জি, মাঝারি, ওই যে পেস্ট করার জন্য যেটা
তারপরে এটা হচ্ছে মিডিয়াম জারটা। এটা এই দেখেন, এটা এই যে ব্লেডটা দিচ্ছে এটা হচ্ছে সামুরাই ব্লেড।
সামুরাই ব্লেড
আপনার অনেকের কমপ্লেন থাকে ভাই এই ছোট জারের ভিতর অল্প কয়টা মশলা আমি করলে আমার হয় না, আমার বেশি মশলার প্রয়োজন।
বেশি দরকার হয়,
আমি আপনাকে বলতেছি এটার ভিতরে আপনি একদম সরাসরি আস্ত হলুদ দিবেন, আস্ত হলুদ দিবেন এটার ভিতরে।
হয়ে যাবে,
আপনি হলুদের পাশাপাশি যদি আবার আদা রসুনও করতে চান এটার ভিতরে করবেন, এটাতে যা মন চাই করতে পারবেন।
সেটাও করতে পারবেন। ওকে, আচ্ছা,
এরপরে যে সাইজটা থাকবে এটা হচ্ছে আরেকটা, দেখেন উপরে দিয়ে আমি হাতও ভাই শুধু জুস লাচ্ছি না, আপনি যদি এটাতে মশলাও করেন আপনাকে কেউ মানা করবে না।
আর একটু বড় সাইজে জুস লাচ্ছি এগুলো করার জন্য সেটাও করা যাবে। ওকে, 6 ব্লেডের।
এটার ব্লেড হচ্ছে 6 ব্লেড, ঠিক আছে।
ওকে,
এটা কি কারণে অনেকে জুস লাচ্ছি করলে মশলা করে না, মশলার গন্ধটার জন্য এটা অনেকে দেখা গেছে আলাদাভাবে করে।
এটা আলাদাভাবে করে আর কি। ওকে,
তো এইখানে থাকবে হচ্ছে বড় একটা জার, এখানে যদি আপনি জুস করেন সেক্ষেত্রে দেখেন উপরে দিয়ে আপনি ফল দিতে পারবেন, অপশন আছে।
আচ্ছা, হুম হুম,
তারপর পানিটা নিয়েও দিতে পারবেন, এটা উপরে দিয়ে দিলে এইভাবে লাগানো যায়। আর এটার এখানে একটা লক আছে, আমি একটু লকটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এখানে একটা লক আছে, এই ঘাটের ভিতরে একটা লক আছে।
লক আছে। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমি এই জিনিসটা এই যে লাগিয়ে দিলাম। এই গেল এটার অপশন, এই গেল একটা জগ, এগুলো দুইটা জিনিস, এগুলো মিডিয়াম জগটা তিনটা।
হ্যাঁ, মিডিয়ামটা এটা
আর শেপটা দেখেন পুরো মনে হয় ওয়ার্ল্ড কাপটার মতো একটা শেপ, ঠিক আছে।
ওয়ার্ল্ড কাপ, অনেক সুন্দর একটা শেপের,
এ গেল দুইটা, এ একটা ছোট। আমরা এটার স্পিডটাও একটু দেখে দিই, এটার স্পিডটাও অনেক হাই কোয়ালিটির স্পিড।
ছোট। আচ্ছা, অনেক স্পিড হবে। আর সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন, জুস, লাচ্ছি, মশলা যাই করতে চান, কমার্শিয়াল কাজ ইউজ করতে পারবেন এবং বাসা বাড়িতে কিন্তু আপনারা যারা করতে চান ইউজ করতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আপনি এটা হচ্ছে পালস পুশে করতেছি, এটা 1 speed, 2 speed, 3 speed, স্পিডটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক পাওয়ার।
আর আপনি যে ভলিউমটা পাওয়ার কমাইবেন বাড়াইবেন, যে জায়গাটা হাত দিবেন এই জায়গায় হাত দেওয়ার রুচিটাই অন্যরকম থাকবে, মানে কোয়ালিটিটা এত সুন্দর করছে বস বসে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এরপরে বসের যে আরেকটা আছে আমরা সেটা দেখবো।
এটা হ্যাঁ আমরা এখানে যেহেতু একটা দেখাইলাম, এটা 1200 ওয়াট, এটা আমরা সামনে এখানে রাখলাম, এটা এখানে থাকুক, একটা চলে গেল।
এটা হচ্ছে 3 জারের 1200 ওয়াট, ঠিক আছে? ওকে, তো এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
এখন দেখাবো চার্জার।
চার্জারে 4 জারের যেটা
এটা হচ্ছে চার্জার। এই দেখেন, এটারও আপনার চারটা ব্লেডই থাকবে।
চারটা ব্লেড হবে,
এটার যে নিচের জিনিসটা এটাও আপনার মেটাল থাকবে, শুধুমাত্র আগেরটার তুলনায় এটার একটু সাইজটা বড় থাকবে।
মেটাল থাকবে, একটু বড় সাইজের হবে,
এই দেখেন, আমরা যদি পাশাপাশি রাখি, এই যে দেখেন মোটামুটি ভালোই বড় আছে, ঠিক আছে।
মানে জারের সাইজগুলো একটু বড় হবে জাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে হচ্ছে একটা ছোট জার থাকবে, তারপরে একটা মাঝারো জার থাকবে।
ছোট জার, মাঝারি জার।
এই মাঝারো জার, মাঝারো জার আমরা ওইটা সামুরাই দুইটা ব্লেড দেখাইছি, এটা সামুরাই ব্লেড হচ্ছে চারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চারটা ব্লেড দেখেন। আচ্ছা,
আমরা অনেক সময় চার ব্লেড দেখাই, কিন্তু সেগুলোর ব্লেডটা একটু পাতলা থাকে। এটা কিন্তু original samurai blade, original samurai blade.
samurai blade অরিজিনালটা, এটা
আর এই প্রত্যেকটা কিন্তু মেটাল, ঠিক আছে।
প্রত্যেকটা মেটাল বডি নিচে আর স্টিলের মধ্যে।
এ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ঢাকনাটা সুন্দর মতো লেগে যাবে।
হুম,
আর হ্যান্ডেল গুলো দেখেন, এই যে কোয়ালিটি, এই যে সামনের যে কোয়ালিটি, এটার সাথে সম্পূর্ণ আপনার এসএস এর মতো ডিজাইন করা।
এসএস এর মধ্যে ডিজাইন করা, মানে চমৎকার একটা লোক।
এ গেল হচ্ছে দুইটা জার গেল। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 6 ব্লেড করছে। এটার ভিতরে আপনার আদা রসুনও করতে পারবেন, জুস লাচ্ছিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার তিনটা জার, এটা প্রত্যেকটা কিন্তু মেটাল, আমি বারবার বলে দিচ্ছি।
তিনটা জার। হুম হুম,
এখন আসেন, অনেকের কমপ্লেন থাকে ভাই স্টিলের ভিতরে যদি জুস করি অনেক সময় ছাপা ছাপা থাকে, হাই কোয়ালিটির মানে আপনার জুস ব্লেন্ডার যা আছে সবগুলাতে ছাপা ছাপা সেটা হয় না, ফ্রেশ হয় না, ছাঁকনি দিয়ে ছাঁকতে হয় ছাপাটাকে, ঠিক আছে।
মানে ফ্রেশ যে জুসটা আছে সেটা মানে ফ্রেশ আসে না, ছাঁকতে হয়। ওকে,
তাদের জন্য এখানে এক্সট্রা একটা জার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জুস জার যেটাকে বলে,
জি জুস জার, শুধু জুস জার না, এখানে fresh juicer jar.
Fresh juice jar দেখেন।
এখানে ফ্রেশ জুসার এই জিনিসটা আপনি যদি এক গ্লাস জুস খেতে চান রেস্টুরেন্টে, আপনার মিনিমাম 400 টাকা 300 টাকার মতো লাগে এক গ্লাস ফ্রেশ জুস খেতে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি বাসায় খেতে পারবেন, 150 টাকার ফল কিনা ফ্রেশ জুস 2-3 গ্লাস খেয়ে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এ গেল আপনার এই জার একটা, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা জার।
এটা হচ্ছে চার্জারেরটা, আর এটা হচ্ছে মোটরটা।
এটা হচ্ছে মোটর, মোটরটা 1200 ওয়াট।
হুম হুম, 1200 ওয়াটের।
এ আমরা একটুখানি এখানে দেখে দিচ্ছি 1200 ওয়াটের মোটর।
হুম হুম,
এখানে দেখেন,
এটা হচ্ছে এটার বক্সটা, এটা
এই যে এটা হচ্ছে টাইটানিক মডেল, ঠিক আছে।
টাইটানিক মডেল।
এটারও 1 বছরের মোটর গ্যারান্টি আছে।
হুম
আর আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এই যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটা নেওয়ার পরে আপনাদের যদি অনেকের কমপ্লেন থাকে ভাই আমরা যে গ্রাম দেশে নেই এখানে এই ধরনের বুশগুলো পাওয়া যায় না, এটা যদি 1 বছরের ভিতরে নষ্ট হয়ে যায় আপনারা এটা ফ্রি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
1 বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় ফ্রি পাবেন, 1 বছরের এই বুশের গ্যারান্টি থাকবে, এক্সট্রা নিতে পারবেন, ঠিক আছে।
ফ্রি পাবেন। ওকে, ফ্রি পাবেন। ওকে, আর প্রয়োজন হলে আপনারা দুইটা তিনটা সাথে করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? অর্ডার দিয়ে এক খরচে চলে যাবে।
এই বিগ বস যারা নেবেন, আমি বিগ বসের এই 1200 ওয়াটের এই 4 in 1 এর স্পিডটা একটু দেখে দিই, এটার অসাধারণ স্পিড।
হুম, এটাও খুব ভালো স্পিড হবে দেখেন।
জি এটা অসাধারণ স্পিড, দেখেন অসাধারণ স্পিড। আর 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, আর যখন আমি লাইনটা দিলাম এখানে একটা পাওয়ার বাতি চলে আসছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, পাওয়ার লাইট আসবে।
আপনার এটার লুকটাই অসাধারণ। তো এই যে প্রোডাক্টটা, এটারও আমরা চলে গেলাম, এটাকে এক পাশে রাখলাম।
আচ্ছা।
এগুলো আপনার দুইটা মডেল আমরা দেখাইছি।
হুম। দুইটা মডেল। আচ্ছা, এখানেই রাখেন।
এখন হচ্ছে আমরা একটা দেখাইলাম 1200 ওয়াট এই 3 জার, এখানে আরেকটা দেখাইলাম 1200 ওয়াট 4 জার, এগুলো দুইটা, ঠিক আছে।
1200 ওয়াট 3 জারের। আচ্ছা, এটাও তো 1200 ওয়াট 4 জারের। ওকে, দুইটা।
এখন আসেন দুই জার।
আচ্ছা
দুই জার অনেকের রিকোয়েস্ট, ভাই এসএস ব্লেন্ডার কিনতেছি কিন্তু বডিটা আমার স্টিলের এই প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
অনেক এই জিনিসটা আমরা আনি না, কারণ হচ্ছে স্টিল ব্লেন্ডারে বিদ্যুৎ আসার একটা চান্স ছিল। এই তাদের জন্য মানে খুব সুন্দরভাবে একটা প্রোটেক্ট করা, যেটাকে আমরা বলি ভ্যাকুয়াম সিস্টেম।
ভ্যাকুয়াম।
ডাব তিনটা লেয়ার, এটার ভিতরে তিনটা লেয়ার দেওয়া আছে। উপরে স্টিল, মাঝখানে একটা ক্রোমিয়াম আছে, এর ভিতরে আবার প্লাস্টিক আছে।
আচ্ছা,
মানে এখান দিয়ে আপনার এই যে লেয়ার গুলো সাইড থেকে বাহির, এই যে সাইড দিয়ে দেখা যায় ভিতরে, ঠিক আছে।
দেখা যাবে। ওকে।
আর এটার ওয়েটটা, আমি যদি ওয়েট স্কেল থাকতো, পাল্লা থাকতো, আমি মাপটা দেখাইতাম। মানে অনেক ওজন, একটা বাচ্চারে দিলে বাচ্চা নিতে পারবেন, অনেক ওজন আছে, এত এটা হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা জার কোনটা কোনটা, কত লিটার কত লিটার সাইজ?
এটা ভাইয়া কমার্শিয়াল, এটা হচ্ছে কমার্শিয়াল।
কমার্শিয়াল জার ইউজ করে অনেকে, জুস বার আছে, অনেকে রেস্টুরেন্টে ব্যবহার করেন,
এই দুইটা জার, এটা হচ্ছে এই যে এই জারটা দেখতেছেন না, এটার ভিতরে আদা রসুন মাংসের কিমা টিমা যা আছে সব এটার ভিতরে করবেন।
সব করতে পারবে। আচ্ছা
আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, এটার ভিতরে গুলি করবেন, গুলি ঠেকে যাব ইনশাল্লাহ, এই জার কিচ্ছু হবে না, এত হাই কোয়ালিটির জার আর এতটা হেভি।
আচ্ছা,
এগুলো যেরকম আমাদের বাসা বাড়ির জন্য হাই কোয়ালিটি, একটু কাছে আসেন, বাসা বাড়ির জন্য হাই কোয়ালিটি।
এটা কত ওয়ার্ডের? এটা কত ওয়ার্ডের? হুম
এটার ফিটনেস দেখেন, এটার ফিটনেস দেখেন, মানে যেটা কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য যেটা তৈরি, এটা কমার্শিয়াল ভাবেই তৈরি করা হয়েছে।
হুম হুম হুম, কমার্শিয়াল ভাবে তৈরি হয়েছে।
যদি ওয়েট স্কেল থাকতো আমি আপনাকে ওয়েট মেপে দেখা দিতাম। আর এটার স্পিডটা একটু দেখাই, অসাধারণ স্পিড, এত হাই স্পিড।
আচ্ছা, হ্যাঁ,
এই আসছে, এটা ওয়ান স্পিডে চলছিল, 1 স্পিড, 1 2 3।
ওয়ান স্পিড, অনেক স্পিড।
আমি জাস্ট বোঝানোর জন্য বেশি কিছু না, আমি এখান থেকে এই কাগজটা দিয়ে দিতেছি, দেখেন ওর কলজা ছিঁড়া ফেলাইবো।
হুম।
মানে কাগজটা অনেকে কইবো আপনি ছিললেন কি কারণে, আর নাহলে ব্লেডে পাবে না। এই যে দিলাম না, দেখেন এই যে দেখেন উপরের দিকে রয়ে যায় কাগজটা, যার কারণে ছিঁড়া দিচ্ছে, উপরের দিকে রয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটা তো কাগজ করবো না, মোট কথা হলো ওই কাজগুলো হলেই হবে।
মোট কথা আপনার মানে এটারে ইন্দুরে যেরকম কাটলে কুচি কুচি হয়ে যায় এরকম, এটার ভিতর হাড্ডি দিবেন, হাড্ডি দিবেন সরাসরি, হাড্ডি একদম পুরো পাউডার বানায় দিবে।
এরকম কুচি কুচি হয়ে যাবে। আচ্ছা
এ হচ্ছে এটার যে ব্লেন্ডারের বডিটা, একটু কাছে আসেন দেখেন, এটা হচ্ছে আপনার 1500 ওয়াট।
আচ্ছা, 18,000 আরপিএম প্লাটিনাম,
এটার নাম হচ্ছে প্লাটিনা মডেল। এইখানে দেখেন এটার আরপিএম হচ্ছে 18 থেকে 22,000, 18 থেকে 22,000 আরপিএম, ঠিক আছে।
18,000 আরপিএম, 22,000 আরপিএম।
এখন আপনি আসেন যে আমি প্রথমে যে ব্লেন্ডারটা দেখাইছি, এটার আরপিএম হচ্ছে 23,000 আরপিএম, ঠিক আছে।
হুম, 23,000 আরপিএম। ওকে,
এটার আরপিএম হচ্ছে 22 থেকে 18 থেকে 22,000 আরপিএম।
18 থেকে 22,000 আরপিএম। ওকে,
ওইটা থেকে এটার আরপিএম কম কিন্তু স্পিড বেশি। কারণটা কি জানেন? এটার যে মোটরটা ডাবল প্রিমিয়াম মোটর, মানে এটার যে শক্তিটা, আপনার স্পিড যদি কমও ঘুরায়, স্পিড যদিও ওইটার মতো স্পিড, কিন্তু ওইটার থেকে যে শক্তিটা আছে ওর, আপনি হাত দিয়ে আপনার ছোট একটা বাচ্চাও চাপ দিতে পারে, একটা বড় মানুষও চাপ দিতে পারে।
কারণ যেহেতু এটা কমার্শিয়াল একটু শক্তিটা বেশি লাগবে, বেশি লাগবে। আচ্ছা,
ওর যে চাপের শক্তিটা একদম হাড়মার যা আছে সব ক্ষয় করে ফেলাইবে।
সব হয়ে যাবে। আচ্ছা, বড় জগটা কত লিটার?
এটা হচ্ছে বড় জার, এটা হচ্ছে সবচেয়ে বড় 2.5 লিটার জার।
2.5 লিটার, অনেক বড় জার দেখেন,
জি, 2.5 লিটার জার, অনেকে আমরা এটা 3 লিটারও বলি, কিন্তু এটা 2.5 লিটার।
2.5 লিটার জার।
ভিতরের যে ব্লেডটা দেখেন, ভিতরের ব্লেডটা সামুরের বাপ।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যেগুলো বাসাবাড়ির জন্য হাই কোয়ালিটি দেখাইছি, এগুলোর ভিতরের যে ব্লেডটা আমরা কি দেখাইছি, এই যে সামুরাই ব্লেডের উপরে প্লাস্টিক।
সামুরে প্লাস্টিক
এই যে কমার্শিয়াল, অনেকের কমপ্লেন প্লাস্টিক লংলিভিটি থাকে না, গলতে পারে, কিন্তু এটা বাসাবাড়ির জন্য 15-20 বছরও গলে না।
বলে না,
এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য, দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
স্টিলের।
আর ব্লেডটা তো দেখছেন, ব্লেডটা একদম পুরা কলজা ঠান্ডা করার মতো ব্লেড।
হুম, সেই। আচ্ছা, এখন কোনটা প্রাইস কত দোনোটাতেই?
দোনোটার ভিতরে, দোনোটাতে একদম পুরা স্টেনলেস স্টিল থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন রুবেল ভাই কোনটা প্রাইস কত একটু আমাদেরকে বলেন।
আপনারা প্রথমে যে মডেলটা আমরা দেখাইছি বিগ বস, এই যে মডেলটা আমরা একটু সামনে রাখলাম, এই বিগ বসের ক্লাসিক মডেল, ঠিক আছে?
হুম, বিগ বস এটা ক্লাসিক, যেটা ক্লাসিক মডেল এটা।
এটা যারা নেবেন ধামাকা প্রাইস থাকবে মাত্র 5600 টাকা, মাত্র 5600 টাকা।
হুম, 5600 টাকা ধামাকা প্রাইসে।
বিগ বস আপনারা বাজেট করতে গেলে সর্বনিম্ন বাজেট করতে হবে 7000 8000 টাকা, কিন্তু আপনাদের জন্য থাকে মাত্র 5600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5600 টাকা। আচ্ছা, তারপর
1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। গেল এটা।
আচ্ছা, বিগ বসের টাইটানিক মডেল যেটা, টাইটানিক মডেল।
এবার যেটা হচ্ছে টাইটানিক মডেল, আমরা এটাকে একটু সরাইয়া দিই।
আচ্ছা, একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যার যেটা লাগবে, ঠিক আছে ভাইয়া, বোঝার জন্য, কারণ যেহেতু তিনটা আইটেম রয়েছে, কে কোনটা চাচ্ছেন এই জন্য কিন্তু স্ক্রিনশট দিতে হবে।
অবশ্যই আমরা আচ্ছা, এটা হচ্ছে টাইটানিক মডেল।
হুম হুম, চারটা।
এটার জার হচ্ছে 4টা। আমরা এই যে 4টা জার উপরে দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, অনেকে দেখা যাচ্ছে কনফিউজ হতে পারেন, তাদের বোঝার সুবিধার্থে এই যে টাইটানিক মডেল যারা নেবেন, একটা লগে চামচ আছে লাড়ার জন্য।
হুম হুম হুম, মানে টাইটানিক মডেলের মধ্যে চারটা জার থাকবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা নেবেন এটার প্রাইস থাকে মাত্র 6200 টাকা।
এটা টাইটানিক মডেল যেটা 6200।
জি, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6200 টাকা।
ওকে, তারপর কমার্শিয়াল যেটা আছে বিগ বসের মধ্যে মিক্সচার গ্রাইন্ডার প্লাটিনাম।
তারপরে আসেন বসের বস। জি, এটা হচ্ছে বসের বস, বিগ বস। এই গেল হচ্ছে আপনার সবচেয়ে বড়টা প্লাটিনা মডেল।
হুম, 2.5 লিটারের জগ থাকবে এটার সাথে।
জি, মানে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে একটা ব্লেন্ডার যদি আপনি নেন।
ওকে, হুম হুম হুম,
এই প্রোডাক্টটা যারা নেবেন এটার প্রাইস মার্কেটে 10,000, 12,000, 15,000 টাকা এটার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আজকে 10,000, 15,000, 12,000 থাকবে না, একদম সাধ্যের ভিতরে থেকে মাত্র 7,800 টাকা। জি, মাত্র 7,800 টাকা।
7800 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। ওকে,
আজ থেকে 10-15 হাজার টাকার বাজেট আর আপনাদের করতে হইতেছে না।
আচ্ছা, তো এখন আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো প্রসেসটা বলে দেন ভাইয়া।
যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, 1 নম্বরে স্ক্রিনশট দিতে হবে, দ্বিতীয় নম্বর Sanaf crockeries, new super market, post office gate, গলি নম্বর 18, দোকান নম্বর 405। স্ক্রিনে দেওয়া 3টা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, এখানে বিকাশের লোগো দেওয়া আছে। এই নাম্বারগুলোতে সর্বনিম্ন আপনাকে 1000 টাকা বুকিং মানি করতে হবে।
আচ্ছা
আপনারা বুকিং মানি করে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে সদরে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, সমস্ত পর্যায়ে নিতে পারবেন।
আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা রয়েছে।